আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রান্না। আমি কি করে করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ, হয়তো অনেকেই পারেন, কিন্তু আমারটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। একদম সহজ কিন্তু খেতে অসম্ভব টেস্টি। কোনো রকম ঝামেলা ছাড়াই চাইলে এটা করতে পারেন। বাজারে প্রচুর কাঁকরোল পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোল ভাজি। প্রথমে বাজারে এরকম কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, একদম তাজা আর ফ্রেশ ছিল আজকের কাঁকরোলগুলো। এগুলি আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর বটি দিয়ে কেটে নিয়েছি। এরকম একটু মোটা করে চিকন চিকন করে নিয়ে ভাজির মতো কেটে নিয়েছি। যে পাতিলে আমি রান্না করব সেটাতে নিয়েছি, অবশ্যই ভালো করে ধুয়ে নিয়েছি। সেই কড়াইতে নিয়ে এখন এখানে আস্তে আস্তে সব মশলা এবং কী দিয়ে রান্না করব সেগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগেই ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, সাথে আরও অ্যাড করে দিলাম নারিকেল আর কাঁচামরিচ বাটা। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ নারিকেল ছিল, 8-10টা কাঁচামরিচ, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন নারিকেল বাটাটা দিতে। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ 6-7টি, সাথে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া, সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও অ্যাড করে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এই মশলাগুলোতেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই আজকের ভাজিটা আমি সরিষার তেলে করব। প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এখানে অ্যাড করে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ভাজিটার স্পেশালিটি হচ্ছে নারকেল আর কাঁচামরিচ বাটা। চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। অবশ্যই হাত দিয়ে মাখিয়ে নিলেই সব মশলা কাঁকরোলের সাথে লেগে যাবে। দেখুন চুলায় বসিয়ে দিয়েছি, ঠিক 5 মিনিট পর ঠিক এরকম হয়েছে। চুলায় বসিয়ে দেওয়ার পর এটাকে মিডিয়াম আঁচে রেখে শুধু ভাজি করব। এখানে কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই। কাঁকরোল থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। কাঁকরোল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, চিংড়ি মাছ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। শুধুমাত্র মশলাগুলো মাখিয়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভাজা ভাজা করে নিব। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য, এখন আবার ঢেকে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। দেখবেন ভাজিটা কতটা সুন্দর কালার হয়, আর নারিকেল দেওয়ার কারণে এর ফ্লেভারটা হবে একটু অন্যরকম। সাথে চিংড়ি মাছ কতটা মজার সেটা নিজে না খেলে কখনোই বুঝবেন না। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আমার বাসায় এই ভাজিটা করলে কিন্তু সবাই খায়। অবশ্যই গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে হবে। আপনাদেরকে দেখিয়েছি কিন্তু মাঝখানে কোনো রকম পানি নেই। এখন পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এর মধ্যেই ভাজিটা নামিয়ে নিব। তবে এর আগে অ্যাড করে দিব আর একটু টেস্ট বাড়ানোর জন্য ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে যে কোনো খাবারের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যারা ধনিয়া পাতা পছন্দ করেন শুধু তারাই বুঝবে। শুধুমাত্র নেড়েচেড়ে এখন উঠিয়ে নিলে আমার ভাজিটা একদম কমপ্লিট হয়ে যাবে। যে কেউ একবার এটা খেলে এটা প্রেমে পড়তে বাধ্য।
দেখতে কতটা সুন্দর সেটা আপনারা বুঝতে পারছেন, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, আপনারা দেখেছেন। ঠিক কাঁকরোল থেকে যে পানিটুকু উঠেছে সেটা দিয়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেও সুন্দর, খেতেও মজার। অবশ্যই গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, যেহেতু নারিকেল বাটা আছে, চিংড়ি মাছ আছে, রুটি পরোটা দিয়েও খেতে পারেন। সকালের রুটির সাথে এই ভাজিটা অসম্ভব মজার। আমার চ্যানেলে এরকম দেশীয় রান্না অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যে কেউ চাইলে বাজারে প্রচুর কাঁকরোল পাওয়া যায়, এভাবে একবার ভাজি করে খেতে পারেন। আপনারা জানেন কাঁকরোল অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এই ভাজিটা এতটা সহজ করা আর খেতে অসম্ভব মজার। অনেক রকম কাঁকরোল ভাজি আমার চ্যানেল আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।